নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো ফুলকপির পরোটা। ফুলকপির পরোটা বানানোর জন্য এখানে আমি এরকম ছোট ছোট ফুলকপি নিয়েছি, আর এইগুলো নিয়েছি এই জন্য এটা খুব জমাট, গ্রেট করে নেবো তো গ্রেট করতে সুবিধা হবে, তাই এরকম ছোট ছোট আমি ফুলকপি নিয়েছি। এই এইরকম সাইজেরই তিনটে ফুলকপি আমি গ্রেট করে নিয়েছি। নিয়েছি একটু গাজর, একটা আলু, একটু ধনে পাতা কুচি। তবে গাজর আর আলুটা আপনারা বাদও দিতে পারেন, দিলে ফুলকপির পুরটা একটু খেতে বেশি ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়েছি, আটাটা মেখে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচ দিলাম, দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর জল দিয়ে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা আটাটা আমি মেখে নিয়েছি, আর একটু শক্ত শক্ত মেখেছি, এই দেখুন খুব একটা নরম মাখিনি। এই আটাটা আমি একটুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি পরোটার পুরটা তৈরি করে নেব। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি, দিচ্ছি একটু গোটা জিরে, আদা বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এরপর এগুলো সব আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি। জল দেওয়া একদমই যাবে না, এটার থেকে একটুকু জল বের হবে। নুনটা এখনো দিইনি, নুনটা এরপরে দেবো।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিলাম তো নুন থেকে একটু জল বের হবে। জলও দেবো না আর ঢাকাও দেবো না, এইভাবে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এতে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এখানে আমি ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি। এটা গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে আর গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি আর এটা আমি ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি আবার। বন্ধুরা, আটাটা আধ ঘন্টা এভাবে মেখে রাখা ছিল, আর দেখুন আগের তুলনায় একটু নরম হয়েছে। এরপর এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, লেচিগুলো কেটে নিয়েছি আর এইরকম বড় বড় করে একটু কেটেছি। আপনাদের পছন্দ মতো করে লেচিটা করে নেবেন। এরপর আমি পুর ভরে নেব। এভাবে একটা খোল তৈরি করে নিলাম। এভাবে আমি সব লেচিগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, সব লেচিতে আমি পুর ভরে নিয়েছি। এরপর বেলবো।
এ দেখুন বন্ধুরা, আমি এইরকম একটু মোটা করে রেখে বেলেছি। তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দিচ্ছি। এক পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। এরকম উল্টে পাল্টে আমি দুদিকটা ভেজে নিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে ভাজছি। আপনারা যদি ঘি দিয়ে ভাজতে চান তো ঘি দিয়েও ভাজতে পারেন। এইভাবে ধারগুলো একটু টিপে টিপে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি বেলে নিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, সব ফুলকপির পরোটাগুলো আমি তৈরি করে নিলাম। আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই দেখুন কি সুন্দর লাগছে আর খুব নরম হয়েছে। এগুলো নরমই হয় এরকম। আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, ভালো লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।